বন্ধুরা, দুনিয়াতে এমন অনেক জায়গা আছে যেখানে মানুষরা ঘুরতে বা বেড়াতে যায়। তোমরা কি জানো দুনিয়াতে কিছু জায়গা আছে যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ বা মানুষ যেতে চাইলেও যেতে পারবে না, আর যদি সেই জায়গা যেতে পারে তাহলে সে কোনোদিন ফিরে আসতে পারবে না বা তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আজ আমি তোমাদের এই দুনিয়ার পাঁচটা এমন জায়গার নাম বলবো যেখানে মানুষ যেতে পারবে না। আমি হলাম ফ্যাক্ট টোয়েন্টি ফাইভ, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। So let's go to explain. Number five, snake island. ব্রাজিলের উপকূলবর্তী থেকে তিরানব্বই কিলোমিটার দূরে এই দ্বীপে থাকে অনেক রকম প্রজাতির সাপ। এই ছোট দ্বীপে দুনিয়ার সবচেয়ে বিষাক্ত সাপে ভর্তি। একশো দশ একরে এই দ্বীপে প্রায় চার হাজার সাপ থাকে, মানে প্রত্যেক পাঁচ স্কোয়ার ফিটে একটি করে সাপ। এই সাপগুলো এমন তেমন সাপ নয়, সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন লেন্সহেডের বাড়ি এখানে। এটা এতটাই বিষাক্ত যে মানুষের শরীরকেও গলাতে পারে। এই সব সাপের জন্য এখানে মানুষের আসা মানে জীবন নিয়ে খেলা। ব্রাজিল উনিশশো নয় সালে এই দ্বীপে একটা লাইট হাউস বানিয়েছিল যাতে জাহাজদের এই দ্বীপ থেকে দূরে রাখা হয়। এই লাইট হাউসে একটা পরিবার থাকতো। হঠাৎ উনিশশো কুড়ি সালে এই পুরো পরিবারের ডেড বডি পাওয়া যায়, কারণ গোল্ডেন লেন্সহেড ঘরে এসেছিল। সাপের সংখ্যা এবং ঘনত্ব দেখে ওখানে মানুষের থাকা সুরক্ষিত না। আর এখন এই লাইট হাউসটাকে পুরো অটোমেটিক করে দেওয়া হয়। এই খতরনাক দ্বীপের কথা ভেবে ব্রাজিলের সরকার এই দ্বীপে যাওয়া নিষিদ্ধ করে দেয়। এই নিষিদ্ধ ঠিকমতো চলমান হওয়ার জন্য এই দ্বীপের চারপাশে নেভির জাহাজ ঘোরে। এই দ্বীপে ব্রাজিলের নেভি এবং কিছু পর্যবেক্ষণকারীরা যেতে পারবে, তাও সরকারি অনুমতি নিয়ে। Number four, North Sentinel Island, India. ভারতের বঙ্গোপসাগরের আন্দামান এবং নিকোবর দ্বীপসমূহে অবস্থিত এই দ্বীপ, যেখানে সেন্টিনেলস লোকেদের বাস। সেন্টিনেলস বলতে ছোট উপজাতিকে বা আন্দামান মানুষের ছোট জাতকে বলা হয়। এইসব মানুষগুলো এই দুনিয়ার একমাত্র লোক যারা এখনও পাষাণ যুগে বসবাস করছে এবং আধুনিক টেকনোলজি থেকে বহু দূরে আছে। এরা বাইরে থেকে মানুষের আসা পছন্দ করে না, আর এদের সাথে এখনও পর্যন্ত সম্পর্ক বানাতে পারেনি। উল্টে ঘাতক প্রমাণিত হয়েছে, কারণ যখন কেউ দ্বীপের কাছাকাছি যায় তখনই এই লোকগুলো ওদের ওপর তীর এবং বল্লভের প্রহার করে। এই রকম ঘটনা দু হাজার ছয় সালে হয়েছিল, যখন দুটো জেলের নৌকা কোনো রকমভাবে ভুল করে চলে গিয়েছিল। এই দ্বীপের কিনারাতে আসতে সেন্টিনেলস লোকগুলো তাদের তীর আর বল্লভ দিয়ে মেরে ফেলে। আর যে ফটোগুলো তোমরা দেখছো সেগুলো সব দূর থেকে তোলা। Number three, area fifty one. U S A নেভাডাতে অবস্থিত area fifty one একটি সিক্রেট প্লেস, যেখানে সমস্ত রহস্য লুকিয়ে আছে। বেশিরভাগ মানুষরা এলিয়েনকে দেখে থাকার দাবি করে, কিন্তু এরিয়া ফিফটি ওয়ানে এলিয়েনকে দেখে থাকা সবাই সত্যিই দাবি করে। দু হাজার চোদ্দো সালে আমেরিকার সিনিয়র সায়েন্টিস্ট বয়েড হুসম্যানের একটা স্টেটমেন্টে সারা মানুষকে অবাক করে দিয়েছিল। উনি এরিয়া ফিফটি ওয়ানে গিয়েছিলেন, উনি এলিয়েনের সাথে কথাও বলেছেন, সাথে সাথে আরও বলেন এলিয়েনরা এক ঘন্টাতে কীভাবে নিজেদের গ্রহ থেকে পৃথিবী অবধি সফর করে। এরিয়া ফিফটি ওয়ানের সত্যি কি এটা কেউ জানে না। বহু লোক মানে যে এলিয়েনের ওপর রিসার্চ করা হয়। কিছু লোক তো এমনটাও দাবি করে যে ওখানে ইউএফও কেউ উঠতে দেখেছে, কিন্তু আমেরিকান গভর্নমেন্ট বলেছেন এরিয়া ফিফটি ওয়ানে সৈনিকের ওপর এক্সপেরিমেন্ট করা হয়। যাই হোক, এরিয়া ফিফটি ওয়ানে কোনো মানুষ আজ পর্যন্ত আসতে পারেনি। যদি কেউ ভুল করে চলে যায় তাহলে তাকে বন্দি করে রাখা হবে, সে আর ফিরে আসতে পারবে না।
আমি পরবর্তী সময়ে area fifty one সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। Number two, room thirty nine, North Korea. Room thirty নাইনকে Bureau thirty nine, division thirty nine এবং অফিস থার্টি নাইন বলা হয়। এটা একটা এমন গুপ্ত স্থান যেখানে কোনো মানুষের যাওয়া নিষিদ্ধ। এই স্থানের স্থাপনা উনিশশো সত্তর সালে হয়েছিল। অনেকে বলে যে ওই স্থানে একটা বাটন আছে, ওই বাটন টিপলে পুরো নর্থ কোরিয়ার নিউক্লিয়ার ওয়েপেন অ্যাক্টিভেট হয়ে যাবে। এই স্থানে এমন অনেক কাজ হয় যে কেউই জানে না ঠিকমতো, এবং কেউ ওই রুম থার্টি নাইনে যাওয়ার চেষ্টা করলে তাকে ডাইরেক্ট শ্যুট করা হয়। ভয়ে ওই স্থানের নাম কেউ নেয় না। নর্থ কোরিয়ার পলিটিশিয়ান কিম জং ছাড়া ওই রুম থার্টি নাইনের রহস্য কেউ জানে না। Number one, Svalbard global seed vault. বন্ধুরা, এটা এমনই জায়গা যেখানে দুনিয়ার লক্ষ লক্ষ প্রজাতির বীজ রাখা আছে। এটাকে সিড ব্যাংকও বলে। এই সিড ব্যাংক নর্থ পোল থেকে তেরোশো কিলোমিটার দূরে অবস্থিত। বন্ধুরা, সিড ব্যাংক দুনিয়াতে বহু জায়গায় আছে। সিড ব্যাংক এগ্রিকালচারের ব্যাকআপের জন্য তৈরি করা হয়। তবে এই গ্লোবাল সিড ব্যাংক পুরো দুনিয়ার এগ্রিকালচার ব্যাকআপের জন্য বানানো হয়েছে। ভবিষ্যতে যদি কোনো দেশে এমন সময় আসে যখন কোনো কারণে ফসল উৎপাদনে অক্ষম হবে, তখন এই সিড ব্যাংক কাজে আসবে। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। কিন্তু তোমাদের একটাই কথা বলবো, ঘরে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।